খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান, তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন, বলে তুলে দাও, তুলে দাও, তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে এজন্য একটু রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো, বারবার আমারে তুলতে বলো, আমি খাদেম তোমার চাকর। হযরত হোসাইন বলে ফেলেছেন, তুমি শুধু চাকর না, তুমি চাকরের বাচ্চা, খাদেমের বাচ্চা, খাদেম। বাড়িতে যে আব্বাকে বলছে, আব্বা আমি আর পড়বো না। কেন? আমাকে গালি দিয়েছে, ছোট করেছে আমার আমার বন্ধুদের মাঝে, তুমি বিচার করো হোসাইনের। আজকে না, জমার দিন বিচার হবে। খতবা দিচ্ছিলেন হযরত ওমর, ডাক দিয়ে বললেন, হোসাইন এখানে আসো। বলে হ্যাঁ, সামনে আসো। তুমি আমার সন্তানকে গালি দিয়েছ, খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো। হযরতে হোসাইন বললেন, হ্যাঁ আমি বলেছি। তিনি বলেন, কেন বললে? হযরতে হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখের পানি ফেলে বলে, খা আমি তো খাদেম ছিলাম, এভাবে তো ভাবি নাই। আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি, তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার? হ্যাঁ, কাগজ নিয়ে আসেন। খেজুর পাতা নিয়ে এসেছে, লিখে দিলেন, এই ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, এতে হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর বলে, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ, ও তো বোঝে না, বলে কি বিচার করলে বাবা, তুমি তো এখনো মারধর শুরু করোনি। হযরত ওমর বলে, সন্তান যে বিচার করেছে এটা দুনিয়া না, মরণের পরও কাজে লাগবে। আমি এমনি জনান্ত আন্নে মোলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছি, বাকি এই কয় বছর ইবাদত বন্দিগি চাই করলাম, হিসাব দিতে পারবো কিনা জানি না। মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও, জীবনে কিছুই যদি কবুল না হয়, এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো, রব্বুল আলামিন তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো, তোমার ভালো না লাগে, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এ ওসিলাই হলেও তুমি আমারে মাফ করে দাও। জবাব দেওয়া, হিসাব দেওয়া কিয়ামতের ময়দান, এটা তাদের কোন পর্যায়ে ছিল? তারা কি বিশ্বাস করত হিসাবিয়া? আর আমরা কোথায় আছি?
আল্লাহ পাক বলেন হিসাব বড় কঠিন জিনিস, সেজন্য আমার নবী পর্যন্ত প্রতিদিন একশো বার করে দোয়া করতো, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হিসাবা ইয়াসিরা, ইয়া আল্লাহ তুমি আর যাই করো আমার হিসাবটা সহজ করে দিও। নবীজি মাঝে মাঝে বলতেন, সাহাবীরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। সাহাবীরা বলেন হুজুর আপনি? বিশ্বনবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া। অ বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে, এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায়, আমাদের কতবার হিসাব আসা দরকার। যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে। আজ এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে, এর একটাই কারণ, এরা কোনোদিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে। এই জন্য এখন যারা দায়িত্বে আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি, আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। বাংলার দুদক না, বাংলার বিচারপতি না, আমার যিনি আলাই সাল্লাল্লাহু বিআহকামিল হাকিমিন, সব চাইতে বড় বিচারপতি যিনি, ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি হামজা সহ যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই যেন এই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন, বলেন আমিন। হাওয়া ফি ঈশাতির রাদিয়া, এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন। এই এদিকে তাকান এবার, যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম, এইবার সে পর্যন্ত এসেছি। আলেমদেরকে বলছি, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব। সন্তোষজনক জীবন কি? ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ মাকাম জান্নাত যেটা, ওখানে আল্লাহ তাকে পৌঁছিয়ে দেবেন। কুতুফুহা দানিয়া, যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে। কুলু অশরবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, খাও পান করো।